দিদির বিয়ে হয়েছে প্রায় পঁয়ত্রিশ তিরিশ বছর হয়ে গেছে, এখনো মাঝে মাঝে দিদি ফোন করে বলে তোর জামাইবাবু আমাকে বুঝলো না, আর জামাইবাবু আমাকে ফোন করে বলে তো দিদি আমাকে বুঝলো না। আর আমি জানি এটা হবে বলে আমি বিয়ে করিনি। হরে কৃষ্ণ। তো প্রথমটি কি? প্রথমটি কি? দ্বিতীয়টি কি? মনে থাকবে? এবার তৃতীয়টি কি? তো মহাপ্রভু বলছেন সাধুসঙ্গ এবং নাম জপের নামে রুচি হবার পর যে উপলব্ধি বা প্রেম আপনার হৃদয়ে আসবে, সেই উপলব্ধি এবং প্রেমটাকে আরেকজনের সঙ্গে মেটে নিতে হবে। সেটাকে বলা হয় জীবে দয়া। কি বলা হয়? সবাই আমার দিকে তাকান, আমার দিকে তাকান, ঠিক আছে? তো জীবে দয়া মানে কি? ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি করো পর উপকার। এই পর উপকারটা হচ্ছে জীবে দয়া। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তার। জীবে দয়া মানে হচ্ছে এনেছি ঔষধি মায়া লাসিবার লাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি। এই জিনিসটা আরেকজনকে বলা। পৃথিবীতে দুজন লোক খুব দুঃখী, জানেন? দুজন লোক খুব দুঃখী। এক, যে সবাইকে সন্তুষ্ট করতে চায়, সে সব থেকে দুঃখী। আর দ্বিতীয়জন দুঃখী যে ভাবে সবাই আমাকে বুঝবে, কেউ আপনাকে বুঝবে না। আমার দিদির বিয়ে হয়েছে প্রায় পঁয়ত্রিশ তিরিশ বছর হয়ে গেছে, এখনো মাঝে মাঝে দিদি ফোন করে বলে তোর জামাইবাবু আমাকে বুঝলো না, আর জামাইবাবু আমাকে ফোন করে বলে তো দিদি আমাকে বুঝলো না। আর আমি জানি এটা হবে বলে আমি বিয়ে করিনি। হরে কৃষ্ণ। কেউ কাউকে বুঝবে না তিরিশ পঁয়ত্রিশ বছর পার হয়ে গেলেও, কিন্তু একজন সব থেকে বেশি বোঝে আপনাকে। আপনি যতটা না বোঝেন নিজেকে, তিনি আপনাকে বেশি বোঝেন। তিনি কে? ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদাম সর্বভূতানাম জ্ঞাতমাম শান্তি মৃচ্ছতে। সেজন্য আমাদের কি করা উচিত? সর্বোপাধি বিনির্মুক্তম তৎপ্রত্যের নির্মলম ঋষিকেনা ঋষিকেশা সেবনম ভক্তির উচ্যতে। ভগবানের কথা মেনে ভগবানকে ভালোবেসে ভগবানের সেবা করা উচিত, আর যাকে ভালোবাসি তাকে নিয়ে আসা উচিত ভগবানের কাছে, কারণ একমাত্র তিনিই তার মঙ্গল করতে পারবেন। আমি অতটা বেশি মঙ্গল করতে পারবো না, আমার সীমা আছে, কিন্তু ভগবানের সীমা আছে? তিনি তো অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। তো সেজন্যে যখনই আপনাদের কার কার ইস্কনে ভালো লাগে? সিরিয়াসলি, সত্যি তিন সত্যি করে বলুন। এই মন্দিরের সামনে বললেন কিন্তু, এরপরে আর বলা যাবে না যে করি না। তো এই যে আপনারা ভালোবাসেন, তার প্রমাণ কি? যখন ভালো কিছু পান, যারা ভদ্রলোক তারা কি করে? ভালো কিছু পেলে, ভালো কিছু পেলে ভদ্রলোকেরা কি করে? ওই দেখো, ভাবুন আপনার মন্দিরে একদিন খুব ভালো কেক প্রসাদ দিয়েছে, অনেক সময় নিয়ে যান না আপনারা? কার জন্য নিয়ে যান? যাদেরকে, কেন ভালো জিনিস, আহারে আমার ছেলেটাকে একটু দেব, আমার ভাইটাকে একটু দেব। এইটাই মহাপ্রভু বলছেন যে সাধু সঙ্গ এবং নাম জপের ফলে ভালো যে জিনিসটা পেয়েছি, সব থেকে ভালো জিনিস কি? ভগবানের নাম, ভগবানের কথা। মহাপ্রভু বলছেন পাঁচটা জিনিস করলে দিনে, সেটা দিনে একদিন আলোচনা করব যদি প্রভু ডাকেন। হরে কৃষ্ণ, উনি সবসময় ডাকেন। সাধু সঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ, মথুরা বা শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চ অঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। তো এই প্রেম যদি আমি কাউকে দিই, আমি তাকে সুখী করতে পারছি না, কেউ কাউকে সুখী করতে পারবে না। লিখে দিচ্ছি, স্ট্যাম্প করে দিচ্ছি, দশটা আঙুলের ছাপ দিয়ে দিচ্ছি, কেউ কাউকে সুখী করতে পারবে না, একজন পারে। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। কে? নাম কি তার? জোরে বলুন। কৃষ্ণটা জোরে বলতে হবে। আমি বলবো এক দুই তিন, আপনারা বলবেন কৃষ্ণ, ঠিক আছে? এক দুই তিন। হ্যাঁ, কৃষ্ণকেই আমাদেরকে সবাইকে কৃষ্ণের কাছে নিয়ে আসতে হবে। কৃষ্ণের কাছে আনলেই সব ঝামেলা শেষ। এটা আমাদেরকে বুঝতে হবে। অনেক সময় আমরা ভাবি যে আমার কাছে রেখে দেবো লোকেদেরকে, যেতে দেবো না মন্দিরে, আমার কাছেই থাক, আমি ওদেরকে ঠিক পারবে না। কেন? আপনি কৃষ্ণ নয়, আপনি সন্তুষ্ট করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি মানুষ। কিন্তু একজনের কাছে এনে দিলে সে সন্তুষ্ট করে দিতে পারবে। সেজন্য বৈষ্ণব আর বৈষ্ণবীদের একটাই কাজ, আমরা পেয়েছি কৃষ্ণকে, আমরা আরেকজনে কৃষ্ণ দেব। কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে, আমি তো কাঙাল, কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। সেজন্য আমাদের একটাই কর্তব্য, সাধুসঙ্গ করব, নামে রুচি হবে, এবং সেই সাধুসঙ্গ নামে রুচির যে কৃপা, সেটা আরেকজনকে আমরা দেব। সেটি কি না জীবে দয়া।